আমরা সবাই জানি উনত্রিশে মার্চ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে, সাড়ে সাতি শুরু হয়ে গেছে। অনেকে প্যানিক তৈরি করে ফেলেছে, অনেকে প্যানিক তৈরি করেনি, অনেকে বলছে কোনো অসুবিধাই হচ্ছে না। একদম ঠিক, আপনি সাড়ে সাতি শুরু হওয়া মানে যে প্রথম থেকেই আপনারা প্রবলেম ফেস করবেন এরকম কিছু না। তার একটা ছোট্ট আমি আলোচনা করে নিই, তারপরের আলোচনায় আমরা যাচ্ছি। আমার এই নিয়ে একটা ভিডিও থাকবে, সেখানে কি কি করবেন না করবেন, কোন কোন জিনিসে বেশি গুরুত্ব দেবেন আর কোন কোন জিনিসে বেশি গুরুত্ব দেবেন না, একদমই গুরুত্ব দেবেন না, সেইগুলো মাথায় রাখবেন। মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি, আমরা একে অনেক প্র্যাকটিক্যাল স্টেপ নিতেও দেখতে পারি। সাহসের একটি রাশি এবং এর মধ্যে যথেষ্ট সাহস, উদ্দীপনা, এনার্জি, এভরিথিং এর মধ্যে দেখতে আমরা পাই। কিছু কিছু ক্ষেত্রে খুব সিলি মিস্টেক্স এরা করে থাকে, হ্যাঁ, তার জন্য তার প্রবলেমসও তারা ফেস করে থাকে, কিন্তু সেটাকে ওভারকাম করার এনার্জি, এই মঙ্গলের এনার্জি এদের মধ্যে থাকে। মানসিক যে কোনো প্রবলেমস বা ধরুন ডিপ্রেশনস এরা কিন্তু কাটিয়ে উঠতে পারে, আমি তাই দেখেছি। যে কোনো বাধা বিপত্তিও এরা কাটিয়ে উঠতে পারে। কোনো কোনো জায়গায় এরা ভীষণ ইমোশনাল হয় এবং সেই ইমোশনস ক্ষণিকের জন্য ভীষণভাবে থাকে, ভীষণ মানে ইন্টেন্স থাকে সেই এনার্জিটা। চলুন আজকের আলোচনার মধ্যে প্রথম একটা বলে দিই, আপনাদের সবাই জানেন আপনাদের এই রাশিতে তিনটে নক্ষত্র থাকে, সেটা হলো কৃতিকা, ভরণী আর অশ্বিনী। অশ্বিনীর জন্য আমি ফার্স্ট ডেট বলে দিই, যে ডেটগুলো ইম্পর্ট্যান্ট হতে চলেছে, নয় আঠেরো সাতাশ, এই ডেটগুলো ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এই ডেটে বিশেষ কাজ করে থাকবেন। ভরণীর ক্ষেত্রে এক দশ উনিশ আঠাশ এই ডেটগুলো ইউজ করুন। আর যারা কৃতিকা নক্ষত্র তারা দুই এগারো কুড়ি উনত্রিশ এই ডেটসগুলো ব্যবহার করতে পারেন নিজের প্রয়োজনীয় ইম্পর্ট্যান্ট কাজগুলো করার জন্য। তাহলে এখানে আমার ডেটস প্রথমে জানা হয়ে গেল। ফার্স্ট আমি এবার আপনাদের বলি আর্থিক জায়গাটা। আর্থিক জায়গায় আমরা দেখতে পাবো যে খরচ কোনো না কোনোভাবে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং এই খরচ বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। কোনো ক্ষেত্রে পেন্ডিং খরচ হতে পারে, কোনো ক্ষেত্রে আপনাদের যে ধরুন বাকি আছে কাউকে ট্যাক্স দেওয়া হতে পারে, সেটা ফাইন হতে পারে ইত্যাদি, সেই ক্ষেত্রেও হতে পারে। কোনো পেন্ডিং খরচ আগে থেকে পড়েছিল যেটা অনেক দিন দু তিন মাস হয়নি, এবার কিন্তু সেটা চলে আসতে পারে। স্বাস্থ্যের জন্য খরচ, সেটাও আমরা দেখতে পারি। আমি যখন ফাইন বললাম তার মানে এই মাসে কোনো না কোনো অবস্থান আসবে যেখানে আপনার ফাইন হতে পারে, তাই সেই জায়গা থেকে সেটাকে অ্যাভয়েড করার জন্য যে যে স্টেপস নেওয়ার সেগুলো নিয়ে নিন।
এবার অর্থনীতির ক্ষেত্রে আর একটা জায়গা কি থাকে, সেটা হলো লোন। আপনারা যদি মনে করেন যে এই সময় লোন নেবেন, অবশ্যই আপনাদের প্রয়োজন থাকলে তবেই নেবেন, তাহলেই নেয়। কিন্তু অনেক সময় আমরা ইএমআই স্কিমের লোভে পড়ে, ফাঁদে পড়ে আমরা অনেক জিনিস কিনে ফেলি, তো সেটা এই সময় আপনার করা উচিত নয়। তো প্রয়োজনীয় কোন জিনিস সেটার উপরে নজর দেওয়া, সেটাকে বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা আপনার জন্য খুব প্রয়োজনীয় হবে। কিছু মানুষের ক্ষেত্রে লোন খুব প্রয়োজন হয়ে থাকবে এবং সেখানে ডিলে হতেও দেখতে আমরা পাচ্ছি। এরপরে আমরা দেখব কোনো না কোনো অন্যান্য খরচ আমাদের সামনে চলে আসছে এবং সেই খরচগুলো করতে হচ্ছে, আমরা সেটাও দেখতে পাবো। আর্থিক মানে বৃদ্ধি, দেখুন এখনও গুরুর আশীর্বাদ কিন্তু আপনার এখানে আছে। তো কোনো না কোনো জায়গা থেকে যেখানে আপনার টাকা পয়সা অর্থের দরকার প্রয়োজন পড়বে আপনারা ঠিক পেয়ে যাবেন। ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, আর্থিক উন্নতির ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে কাজে লাগবে। হঠাৎ সাডেন কোনো মানির প্রয়োজন পড়ে গেল, তাহলে কিন্তু হাতে আতরও ইউজ করতে পারেন। হাতের তালুতে এই আতর আপনাকে সাডেন কোনো মানির যোগান দিয়ে দেবে। এরপর বলবো চাকরির ক্ষেত্রে next important point, point number two কিন্তু আমাদের এইবারে ভীষণ ইম্পর্ট্যান্ট পয়েন্ট এই কারণে হচ্ছে, এই মাসে আমরা নতুন চাকরি দেখতে পাচ্ছি ফার্স্ট, এবং সেটা দেখতে পাচ্ছি পনেরোই এপ্রিল থেকে। যাদের চাকরিতে ভীষণভাবে অসুবিধা হচ্ছিলো তাদেরও পনেরোই এপ্রিল থেকে কোনো না কোনোভাবে সমাধান আমরা দেখতে পাচ্ছি। পনেরো এপ্রিল পর্যন্ত কাজের ক্ষেত্রে ফাঁকিবাজি বা কোনো প্রবলেমস করবেন না, কোনো অসুবিধা করলে তার কিন্তু মাপ নাও হতে পারে। কোনো ক্ষেত্রে হতে পারে কাজ কাজের জন্য দূরে যাওয়া, বাইরে যাওয়া, বিদেশ যোগ, ট্রান্সফার ইত্যাদি সুযোগ তৈরি হয়ে যাবে বা সেই নিয়ে আলোচনা কিন্তু আপনারা শুনতে পাবেন। এবং আর একটা জায়গায় কোনো অন্য অফিসেও কিন্তু আপনার ট্রান্সফার ইত্যাদি জানতে পারেন। কোনো জায়গায় আপনাকে এক স্থান থেকে আরেক স্থানে যেতে হতে পারে, এক অফিস থেকে আর এক অফিস কিন্তু ভ্রমণ করতে পারে বা ভিজিটে যেতে হতে পারে এবং তার প্রবল চান্স দেখাচ্ছে। ট্রাভেল ইত্যাদিও দেখাচ্ছে, চাকরি সূত্রে বা কাজের সূত্রে আমরা ট্রাভেল দেখতে পাচ্ছি। বিজনেসে চলে যাচ্ছি, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আমরা আমদানি দেখতে পাচ্ছি, কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনোভাবে ভুল ইনভেস্টমেন্ট হয়ে থাকে, ভুল মানুষের উপর ভরসা করে আমরা তাকে টাকা ধার দিয়ে থাকি, সেই টাকা ব্লকেজ হয়ে যাওয়া বা সেই টাকা আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। কোনোভাবে যদি কোনো বিশেষ মানে ব্যক্তির ফাঁদে পড়ে আমরা অ্যাকাউন্ট নাম্বার বা বিভিন্ন ধরনের যে চিটার্স আছে তাদের পাল্লায় যদি পড়ি তাহলে কিন্তু অসুবিধা এখানেও দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রেও আপনাকে সাবধানে থাকতে হবে, নিজের যে জিনিস মানে বিলঙ্গিংস সাবধানে রাখতে হবে, নালে আমরা সেটাকে হারাতেও দেখতে পাবো।
বলে না বিপরীতকালীন বিপরীত বুদ্ধি, এইটার জন্য কিন্তু আমরা প্রবলেমে পড়তে পারি। হয়তো অনেক সময় মাথা কাজ করলো না, তো আমরা এমন একটা অসুবিধা করে রাখলাম। প্রথম সাত দিন এই মাসের খুব ইম্পর্ট্যান্ট, সেই ক্ষেত্রে যেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে এবং আমাদের চাকরির ক্ষেত্রে যে বিভিন্ন অ্যাকাউন্টেবিলিটি থাকে সেইগুলোকে আমাদের ঠিক রাখতে হবে। না হলে ওই যে বললাম বুদ্ধির দোষে প্রবলেমে পড়বো, এটা আমরা দেখতে পাবো। যদি পুরুষ হয়ে থাকেন কোনো স্ত্রীর উপর ভরসা করে কোনো বড় ডিসিশন নেবেন না। স্পেশালি এই মাসের আমি যদি বলি সেটা হলো তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত এটা মাথায় রাখবেন, একদমই নেবেন না। বিবাহের ক্ষেত্রেও কিন্তু একটু অসুবিধা দেখা যেতে পারে। বিবাহের ক্ষেত্রে অনেক সময় আপনারা যারা পুরনো পাত্র পাত্রী দেখেছিলেন তার সন্ধানও আমরা আসতে পারে, রিটার্ন করতে পারে। এবং এই সময় বিবাহের জন্য পাত্র পাত্রী দেখতে গেলে অসুবিধাটা যেটা হচ্ছে তেরো তারিখের পরেই অবশ্যই করবেন। যখনই করবেন চোদ্দো থেকে তিরিশ তারিখের মধ্যে দেখবেন এটা হতে পারে যে সেখানে কথা হয়ে হয়তো কথাটা অত আগে এগুলো না। যারা মেষ রাশির বিবাহ সম্বন্ধিত প্রবলেম ফেস করছেন, কোনোভাবেই সেটা ফাইনাল হচ্ছে না, অবশ্যই আপনার চার্ট নিয়ে বিশেষ আলোচনা করতে পারেন আপনার বিশিষ্ট জ্যোতিষের সাথে। কোনো না কোনোভাবে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এবং তার সঙ্গে সঙ্গে স্ত্রীর স্বাস্থ্য নিয়ে আমরা প্রবলেম ফেস করতে পারি এবং সেখানে খরচও আমাদের দেখাচ্ছে, মেডিসিন বা মেডিকেলে খরচ দেখাচ্ছে, শ্বশুর বাড়ির জন্যও কিন্তু কিছু খরচ আপনাকে দেখাচ্ছে, যেটা ইম্পর্ট্যান্ট এবং খুব ভালো হচ্ছে। মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় যাচ্ছে, কিন্তু তা হলেও দু তারিখ থেকে আমরা মাসের এনার্জি দেখতে পাবো আপনার প্রপার্টিতে, বাহন ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট এবং সেখানে কোনো বৃদ্ধি আনার চান্সেস যথেষ্ট দেখছি। মায়ের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গে মানসিক চিন্তা ভাবনা যেটা হলো স্টেবিলিটি, সিকিউরিটি, এইগুলো নিয়ে একটা স্টেবল ডিসিশন নিতে হবে। নাহলে হবেটা কি, নাহলে এরকম হয়ে যাবে যে আপনার মনে হবে যে না আপনি একটু ইনসিকিওর ফিল করছেন, ঠিক আছে, অথবা মনে হবে যে হঠাৎ করে একটু রেগে গেলেন, কোনোভাবে রাগ বা ফ্রাস্ট্রেশনস বা মনে এক চিন্তা বারবার করার ফলে আবার একটু বাদে যখন ভাববেন তখন ভাবলেন আমি একটু একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি, এতটা রিয়্যাক্ট না করলেও হতো। তাহলে এই মাসে সবচেয়ে স্পেশালি আমি বলবো অশ্বিনী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হবে নিজের মাইন্ড, নিজের ব্রেনকে সঠিক রাখা এবং প্রপার্টি রিলেটেড মাকে নিয়ে বিশেষ সঠিক ডিসিশন নেওয়া, নিজের মনকে নিজের কন্ট্রোলে রাখা সবথেকে ভালো হবে। শত্রুতা থেকে বিশেষভাবে কেয়ারফুল থাকবেন, কারণ হলো এই সময় কোনো বিশেষ শত্রু যারা আগে আপনার বড় ক্ষতি করতে পারেনি তারা আপনাকে নোটিস করছে, কখন কোনোভাবে আপনাকে কোনোভাবে এফেক্ট করা যায়, তাই আপনাকে শত্রুতা থাকে, সেটা ফ্যামিলির মধ্যে হোক বা ফ্যামিলির বাইরে হোক, বিশেষভাবে কেয়ারফুল থাকবেন। স্পেশালি কাজের জায়গায়, কাজের জায়গায় না হলে অতটা তারা এফেক্ট করবেন না। অনেকের প্রপার্টি রিলেটেড মানে অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড কথা হচ্ছিলো, কাজ হচ্ছিলো না, এবারে কিন্তু একটু কাজ এগোনোর সম্ভাবনা এই মাসে একটু দেখা যাচ্ছে। নিজের বাড়ি মেরামত ইত্যাদি করতেও আমরা দেখতে পাবো। নিজের বাড়িতে রিনোভেশনসও আপনি আনতে পারেন, তার জন্য খরচও দেখাচ্ছে এবং সেই খরচ আপনার জন্য লাভবান হবে। আপনারা যদি কোনো মন্দিরে দান করেন সেই খরচ লাভবান হবে। কোনো দুস্থ ব্যক্তির জন্য আপনি যদি কিছু করে থাকেন তাহলে সেটা আপনার ক্ষেত্রে লাভবান হবে। জেলে থাকা, হসপিটালে থাকা ইত্যাদি ব্যক্তির জন্য যদি কোনো খরচ করে থাকেন, আইনি সমস্যায় পড়েছে কোনো ব্যক্তির জন্য খরচ করে থাকেন, তাহলে সেই খরচ আপনার জন্য দ্বিগুণ লাভ দিয়ে যাবে। তাহলে আপনারা সেই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এরপর আমি প্রেমজ রিলেশনস নিয়ে বলবো। দেখুন, প্রথমের প্রথম তেরোটা দিন খুব একটা বিশেষ দেখাচ্ছে না, সেই জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। পরের দিকে ইগো আসার চান্সেস ভীষণভাবে বেশি প্রেমজ রিলেশনসগুলোতে, ঠিক আছে। এছাড়াও যে আপনার অন্যান্য রিলেশনস, বৈবাহিক রিলেশনেও ইগো আসার সম্ভাবনা বেশি, একটু ডিফারেন্স ওপিনিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনারা দুজন মানে একটু ডিস্টেন্সে থাকেন, একজন কলকাতা আর একজন ব্যাঙ্গালোর, একজন কলকাতা আর একজন ধরুন দিল্লিতে থাকেন, এরকম ডিস্টেন্স যদি থাকে তাহলে এই প্রবলেম আপনারা এড়িয়ে যেতে পারেন। আবার এর জন্য আপনারা একটা কাজ অবশ্যই করবেন, বিষ্ণু মন্দিরে বৃহস্পতিবার আপনারা যদি ফুল চড়ান, পরপর চারটে বৃহস্পতিবার এই মাসে পড়বে, সেই চারটেতে করান, তাহলে এপ্রিল মাসে যে বৈবাহিক সম্পর্কে প্রবলেমস এবং স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে যে প্রবলেম সেটা কিন্তু কেটে যাচ্ছে। আপনার যদি হাজব্যান্ডেরও শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেমস হয়, মেডিকেল ইস্যুস যদি বাড়তে থাকে, সেখানেও সেটা কেটে যাচ্ছে এবং এটা আমাদের জন্য ভালো। সন্তান, এই ক্ষেত্রে আমি বলবো তেরো তারিখের পরে যে সময়টা আসছে সন্তানের জন্য ভালো এবং সন্তানের উচ্চশিক্ষার জন্য ভালো, সন্তানের লাকের জন্য ভালো, সন্তানের জবের জন্য ভালো ইত্যাদি সব ক্ষেত্রেই কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। কিন্তু তার আগে একটু স্ট্রাগল করতে দেখা যাচ্ছে, আপ অ্যান্ড ডাউন দেখা যাচ্ছে, সিলি মিস্টেক দেখাচ্ছে, অন্যমনস্কতা ভীষণভাবে দেখাচ্ছে, যেটা একটু অসুবিধা হবে। তার হেলথের দিকটাও কিন্তু মেষ রাশির সন্তানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। যারা সন্তান সম্ভবা যারা সন্তান সম্ভবা তারা ভীষণভাবে চোদ্দো তারিখ অবধি বিশেষভাবে খেয়াল রাখবেন। মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন গাইনো ইস্যুস কিন্তু চোদ্দো পনেরো তারিখ অবধি একটু বেশি দেখা যেতে পারে। তারপরের যে সময়টা আসছে, গাইনো ইস্যু যদি কারো জন্মগত থাকে তাহলে তো সেটা থাকবে কম বেশি, কিন্তু যাদের নেই সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। ফলে যাদের সন্তানের মানে সন্তান সম্ভবা তাদের ক্ষেত্রে চোদ্দো পনেরো তারিখের পরে যে পিরিয়ডটা আছে সেটা খুবই ভালো, খারাপ কিছু হবে না। ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা কিন্তু মেষ রাশির ব্যক্তিদের একটু ভোগাবে। মেষ রাশির ব্যক্তিদের কিন্তু পা, স্পেশালি কোমর থেকে পায়ের অঞ্চল ভীষণভাবে সাবধান এখন থেকে। আমি সেটা যারা বয়স্ক হয়ে গেছে তাদেরও, এবং যারা কম বয়সেও যাদের প্রবলেমস আছে তারাও কিন্তু কেয়ারফুল থাকবে। ইউরিয়া রিলেটেড যাদের প্রবলেমস আছে তারা ভীষণভাবে কেয়ারফুল থাকবে। কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে যেসব বাড়িতে অলরেডি বাস্তু প্রবলেমস আছে তারা কিন্তু বিভিন্ন প্রবলেমস এপ্রিল মাসে কম বেশি ফেস করতে পারে। এর জন্য বিশেষ পূজা অর্চনা, নিজের পুরোহিত বা কুলপুরোহিতের সাথে আপনারা কথা বলতে পারেন এবং সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। অনেকগুলো কথা বললাম, আশা করি খুব ভালো লেগেছে। লাস্ট একটা কথা আমি আপনাকে বলবো, জব তো আছে আমি বলেছি পনেরো তারিখ থেকে, কিন্তু জবে কম্পিটিশান ফেস করবেন, স্পেশালি অশ্বিনী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্র একটু কম্পিটিশান ফেস করবেন। কৃতিকা নক্ষত্র অ্যাভারেজ রেজাল্টও পেয়ে যেতে পারে, বাট ভরণীর জন্য এই জায়গাটা ভালো দেখাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো? কোশ্চেন্স থাকবে, বলেছিলাম একটা কোশ্চেন্স থাকবে, যে কোশ্চেন্সের অ্যান্সার আপনাকে এই ভিডিওর মধ্যে দিতে হবে। কৃতিকা নক্ষত্রের জন্য এই মাসে কোন ডেটগুলো ভালো সেটা আপনারা নিচে কমেন্ট করে লিখতে পারেন। যে প্রথম লিখবে তাকে আমার তরফ থেকে কনসালটেন্সি ফ্রি দেওয়া হবে। ওপরে দেওয়া আছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারেও কল করতে পারেন এবং গড়িয়াহাট চেম্বার, দমদম চেম্বার, বড়নগর চেম্বারে ভিজিট করতে পারেন। এতে আপনার চার্ট নিয়ে বিশেষ আলোচনা নিশ্চয়ই থাকবে। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, আশীর্বাদ অবশ্যই করবেন। জয় মাতারা।